পার্থ, আপনার কাছ থেকেও জানতে চাইবো যে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরমেন্স আপনি কেমন দেখছেন, কোন জায়গায় ভালো হয়েছে, কোন জায়গায় মাঝারি হয়েছে, কোন জায়গায় একেবারে খারাপ হয়েছে, আপনি যদি বলেন।
আসসালামু আলাইকুম।
জি।
সরকার যেই প্ল্যানগুলি করেছে বা যেই পরিকল্পনাগুলি করেছে ঠিক আছে, কিন্তু এক্সিকিউশনের দিক থেকে সরকার এটা বাস্তবে আপনার ফল দেওয়ার যেই প্রক্রিয়া সরকারের, সেইটা আসলে একটু প্রশ্নবিদ্ধ হচ্ছে বা সেটা একটু আমরা যেভাবে চাচ্ছিলাম সেভাবে হচ্ছে না।
হুম
যেমন আমি সবচেয়ে বেশি লক্ষ্য করি, দেখুন পলিটিশিয়ান বলুন বা সমাজে গ্রহণযোগ্য লোক বলুন, গ্রহণযোগ্য ইন সেন্স আমি বলি মানুষের সাথে সম্পৃক্ততা। একটা গভর্নমেন্ট করতে হলে আপনার এক্সপার্টিজও লাগবে, আপনার আবার সম্পৃক্ততা থাকে এরকম মানুষও লাগবে। সো এই সরকারের সবচেয়ে বড় অসুবিধাটা আমি যেটা দেখতে পাই যে জনগণের সাথে ওই কানেক্টিভিটিটা এই সরকারের নেই বললেই চলে। সরকারের তরফ থেকে শুধুমাত্র প্রধান উপদেষ্টা দুই একবার কথা বলেছেন, এছাড়া যারা কথা বলছেন সেখানে খুব কাটছাট কথাবার্তা বলা হচ্ছে এবং ছোট ছোট কথাতে অনেক কন্ট্রোভার্সি দাঁড়িয়ে গেছে। এ আপনি প্রথমে দেখেছিলেন যে আমাদের একজন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের একটা কথার জন্য কন্ট্রোভার্সি দাঁড়িয়েছে। পরবর্তীতে আপনি ওই রিসেট বাটন চাপ, এই কথাটা হয়তো উপদেষ্টা সাহেব, প্রধান উপদেষ্টা এমনি বলেছেন বা কথার এসে বলেছেন, বাট হয় কি পলিটিক্সে বা আমরা যারা আছি আমরা প্রত্যেকটা কথাকে ডাবল মিনিং ধরি বা নেগেটিভ ধরি বা পজিটিভ ধরি। বা এছাড়াও ওই যে কানেক্টিভিটির যে ব্যাপারটা, মানুষের সাথে যে সম্পৃক্ততা, সেক্ষেত্রে এই সরকারের জায়গাটা ঠিক না। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে যে রাজনীতিবিদদের সম্পৃক্ততা বা রাজনীতিবিদদের সাথে আলাপ, because সত্যি কথা বলতে দুইশো রানের যদি ম্যাচ থাকে তাহলে লাস্ট এক ওভারে হয়তো ওনারা বিশ রান করেছে।
হুম
একশো আশি রানের ফাউন্ডেশন কিন্তু রাজনীতিবিদরা বা বিভিন্ন ক্ষেত্রের মানুষরা বা গত পনেরো বছরে হয়েছে। তো ওই একটা অ্যাটিটিউড এই সরকারের প্রথমে ছিল যেটা আমাদের আন্দোলন আমরা করব, আমরা যা ইচ্ছা তাই করব। এই কারণে স্বাভাবিকভাবেই রাজনীতিবিদদের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়। আজকে দুই তিন দুই মাস সরকারের সাথে বসা হয়েছে, আমার সাথে একবার দেখা হয়েছে, সাকিব ভাইদের সাথে দুইবার বসা হয়েছে, আমাদের সাথে নাকি আবার উনিশ তারিখে বসবে। প্রথম দেখাটা ছিল শুধুমাত্র আহ পনেরোই অগস্টের মর্যাদা কি হওয়া উচিত না উচিত সেটা নিয়ে। তো গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি প্লাস কমিশন করার যে কথা ছিল, কথা ছিল পরবর্তীতে আমাদের সাথে বসবে।
হুম হুম
এখন ফর সাম রিজন সরকার রিয়েলাইজ করে যে আগেই আমাদের জন্য বসা উচিত, because ওনারা যে ফোর্সটা বানাচ্ছে বা যাই করছে, আমরা রাজনীতি করি, আমরা যদি ইনশাল্লাহ পার্লামেন্টে যাই আমাদের জন্যই তো এটা। তো সংস্কারের ক্ষেত্রে আমাদেরকে যদি সম্পৃক্ততা না করে, এই সরকারের এই বাস্তব মানা উচিত যে no parliament can bite its successors.
barrister barrister Partha barrister Partha barrister Partho কোনো স্পেসিফিক কারণ কি মনে হচ্ছে যে আপনাদেরকে সম্পৃক্ত করবে না সংস্কারের ক্ষেত্রে, বা মানে করবে যে না, এটার কোনো লক্ষণ কি আপনি দেখছেন?
আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যেটা, জি বলেন। আমি সেটা বলি না, আমি বলছি সরকার কনফিউজ ছিল, প্রথমে করতে চাই নাই, পরে আবার রাজনৈতিক দলদের সাথে আলাপ হয়েছে।
জি।
তো আমাদের সংস্কার প্রস্তাব করার মতো প্রিপারেশন আমরা আট দশ দিন পেয়েছি, ওরকম আমরা পাইনি।
আচ্ছা। হুম
আমরা বেসিক কিছু হয়তো গাইডলাইন দিব।
হুম
তারপর আরেকটা কথা খুব ইম্পর্টেন্ট যেটা আমি বলছি, ভাইও যেটা বললেন, সাকিব ভাই খুব কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যেটা, সেটা হলো এই যারা শহীদরা মারা গিয়েছেন ওনাদের রিহ্যাবিলিটেশন, ওনাদের পরিবারের রিহ্যাবিলিটেশন, যারা আহত হয়েছে, এই ব্যাপারে কিন্তু আমরা এখনো কিছু জানতে পারি না।
হুম হুম
প্লাস এই যে হঠাৎ করে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা তো খারাপ হয়ে যাওয়া, এবং আইন শৃঙ্খলা বাহিনী তো পুলিশ করবে, সো পুলিশ ছিল দৃশ্যমান সরকার, স্বাভাবিকভাবেই মানুষের একটা ক্ষোভ ছিল পুলিশের উপর, সেই ক্ষোভটাকে কমিয়ে নিয়ে আসে।
হুম
দেখুন এত পুলিশ মারা গিয়েছে, কেউ বলতেও পারে না কত পুলিশ মারা গিয়েছে, একটা অজ্ঞাত মামলাও হয় নাই পুলিশের।
হুম হুম
প্লাস পুলিশের অনেক পরিবার, আমার কাছে কালকে চারজন পুলিশ আসছিলেন, বলেন পার্থ ভাই রাজারবাগে যে দেখি বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, ওনাদেরকে একটা কমিশন গঠন করা, একটা একটা টাকা দেওয়া ওনাদের চিকিৎসার জন্য।
ওকে,
ওনার সব পুলিশ তো খারাপ না, ঠিক আছে, যারা পুলিশরা হত্যা করেছে, Harun type, Benazir type, Biplob type, আপনি তাদেরকে আলাদা করেন, বাট ওই আমলের সব পুলিশকে যদি আপনি বাদ দিতে চান, এটা তো পুলিশের তো এই ইমেজ যদি বিল্ড আপ না করে তাহলে আপনার আইন শৃঙ্খলা বাহিনী আপনার কিভাবে কাজ করবে?
পরিষ্কার। রাইট। হুম
তো এই জায়গাগুলিতেই আসলে রাজনীতিবিদের পরামর্শ কিংবা একটা পলিটিক্যাল কাউন্সিল থাকা দরকার ছিল, যেখানে আমরা এই জিনিসগুলিকে হেল্প করতে পারতাম।
আমার হুম
এই সরকারকে আমরা হেল্প প্রথম থেকে করছি, এই সরকার ফেল করলে আমাদের ব্যর্থতা সবচেয়ে বেশি হবে।
ছিল ব্যারিস্টার পার্থ, নিজেকে কি এখনো এই সরকারের অংশ মনে করছেন? এই সরকারের সঙ্গে কি দূরত্ব ক্রমশ বাড়ছে কিনা? মানে আপনি আসলে আপনার প্রথম প্রশ্নের উত্তরে কিছুটা আভাস দিয়েছেন, এটা যদি আপনি একটু চট করে বলেন ব্যারিস্টার পার্থ, তারপর।
না, আমাদের তো সরকারের অংশ হওয়ার প্রশ্নই উঠে না, আমরা তো সরকারের অংশ কোনোভাবেই না, বাট আমরা সরকারকে সহযোগিতা করার জন্য আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা সবসময় ছিলাম, আমাদের সাপোর্ট থেকে।
হুম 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 হুম
বাট কেন জানি মনে হচ্ছে এই সরকার ওইটাতে খুব একটা, ওনারা কেন জানি মনে করছেন যে ওনারা ওনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যেমন আমি বলি আপনাকে, এখন পর্যন্ত এই হত্যার বিচার নিয়ে কোনো কিছুই হয়নি, যে যে মামলা হয়েছে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে।
হুম
আওয়ামী লীগ কি ব্যান হওয়া উচিত, যেই যেটা একদম গণহত্যায় জড়িত একটা রাজনৈতিক দল, চোদ্দ দল সহ ব্যান্ড হওয়া উচিত আছে, ব্যান না হলে তারা টিল হিয়ারিং অফ that তারা কি আগামীতে এই নির্বাচনে অংশগ্রহণ করা, এই জিনিসগুলো আমরা বলতে পারি না, সরকারের তরফ থেকে কোনো কিছু আসা হয়নি। বিচারটা কিভাবে হবে এক দেড় বছরের মধ্যে। আচ্ছা, আরেকটু ছোট্ট খাটো কথা বলি, দুর্নীতি একটা সবচেয়ে বড় প্রবলেম ছিল। আমি একটু আগে একটা একটা মেসেজ পাঠিয়েছি এনসিএ, ন্যাশনাল ক্রিমিনাল এজেন্সি, সেখানে আমি নিজে গত বছর চিঠি লিখেছিলাম এই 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 জাভেদ সাহেবের বাড়ির জন্য, যেটা পরবর্তীতে আরো ছয় মাস পরে ব্রিটিশ এক এমপি লিখেছে।
রাইট,
সরকারের এই টাকাগুলি কিভাবে আনবে, এটা একটা কমিশন করা, এক্সপার্ট এভিডেন্স নেওয়া, এস আলমের টাকাগুলি জাভেদ, কোনো কিছুই আমরা সরকারের তরফ থেকে দেখি না দৃশ্যমান।
ওকে।
তো এরকম আরো অনেক কিছু আছে জাভেদ, আমার আপনার সাথে তিন ঘন্টা কথা বলতে হবে এটা নিয়ে।
আমার আমার
বাট আমি তো বললাম না, সাপোর্ট আমরা করছি, কিন্তু তাদের কাজ কাজ করার প্রক্রিয়াটা আমাদেরকে খুব একটা মানে আশা হতে বলবো না, বাট আমি মনে করি আরো অনেক বেটার হতে পারতো আমরা যদি সবাই সাহায্য করার একটা সুযোগ থাকতো। একটা স্পোক্সম্যান নাই সরকারের, একটা লিয়াজো কমিটি নাই সরকারের। আমি আজকে আসিফ ভাইকে ফোন করলে দেখা যাচ্ছে তিন দিন পর আসিফ ভাই কল ব্যাক করছে, আদিল ভাইয়ের সাথে হয়তো যোগাযোগ, ওনাকে ফোন করলে বলছে উনি দেখছে, ওনাকে ফোন করলে বলছে উনি দেখছে। একটা পর্যায়ে তো আমরা আমাদের আর টেলিভিশনে কথা বলা ছাড়া, আমি I want to clear it very মানে I want to clear it very clearly যে আমরা কিন্তু সরকারের বিরুদ্ধে না, আমরা বলতে চাচ্ছি যে এই জিনিসগুলি আমাদের করা দরকার, আমাদের বলা দরকার, এবং তাদেরও ওই রেসিপিয়েন্ট জায়গা থাকা উচিত যে আমাদের এই অ্যাডভাইস গুলি নিক, অ্যাডভাইস গুলি নিক, তারপর যদি হোক না হোক।
আমার মনে হয় যে হুম
কারণ সরকারের মুখ্য উদ্দেশ্য যদি polythene, সরকারের মুখ্য উদ্দেশ্য যদি পলিথিন, হর্ন বাজানো বা এই টেবিলে কি থাকবে, এটা তো আসলে
জি, Andaleeve Rahman Partho, Andaleeve Rahman Partho একদম খুব চমৎকার করে বলেছেন। জি জি, আমি মানে এটা প্রশ্ন করার কিছু নাই, কিন্তু লোকজন পদ পদবি যতটা চাচ্ছেন কাজ করতে চাচ্ছেন না, এটি একটি সাধারণ এরকম একটি ধারণা চলছে, এটা সম্পর্কে আপনার একটু মন্তব্য শুনব।
না, এটা তো আমি মনে করি এটা শুধু সাধারণ না, এটা তো আপনার উপদেষ্টা মণ্ডলীতেও এরকম অনেক মানুষ আছে যারা আজকে দুই মাস হয়ে গিয়েছে, তাদেরকে আমরা কোনো সিগনিফিকেন্ট কাজ সে দেখছি না। হাতে গোনা কয়েকজনের নাম আমরা জানি, এর মধ্যে কে কি কাজ করছে সেটাও আমরা বলতে পারি না। তো স্বাভাবিকভাবে একটা কথা আমি আপনাকে বলি যে ওনারা, ওনাদের আগে ফার্স্ট রিয়েলাইজ করতে হবে যে ওনাদের একটা টিম বানাতে হবে। আপনি যেটা বারবার বলেন যে ওনারা কি এটা বুঝতে পারছেন না, আমরা সমর্থন করছি, কিন্তু এই সম্পৃক্ততার জায়গাটা একটু অসুবিধা হচ্ছে। আর ওনারা বুঝতে পারছেন না, because ওনারা একটা বাবলের মধ্যে থাকেন। ওনারা সুশীল মানুষ, যার যার জায়গায় কাজ করেছেন, ভালো সাকসেসফুল হয়েছেন, কিন্তু আমাদের কাজ তো সাধারণ মানুষকে নিয়ে, পলিটিশিয়ানদের কাজ সাধারণ মানুষ, আমাদের কাছে সাধারণ মানুষের অ্যাক্সেস আছে, ওনাদের কাছে সাধারণ মানুষের অ্যাক্সেস নেই। তো আসলে মার্কেটে যে কি অবস্থা, সাধারণ মানুষের কি অবস্থা, ওই জিনিসটা জেনে কিভাবে ওটাকে পলিটিক্যালি হ্যান্ডেল করতে হয় ওই সম্পর্কে তো আসলে নয়। যে আমি পুলিশের যে কথাটা বললাম, যে পুলিশকে যদি আপনি রিহ্যাবিলিটেট করতে চান, আগে পুলিশের মোরাল বুস্ট আপনার করতে হবে, আদারওয়াইজ পুলিশ আপনার কাজ করবে না। পুলিশ যদি মনে করে আমার চাকরিটা একটা স্টিগমা, একটা ট্যাবু, তাহলে পুলিশ এই চাকরি করবে না।
হুম,
তা আমি সেটাই বলছি যে ওই জায়গাগুলিতে সরকার সিরিয়াস, মানে আরো সিরিয়াস হওয়া উচিত এবং তাদের উপলব্ধি করা উচিত যে এটা তাদের এক্সপার্টিজ না।
ওকে,
ওনারা হয়তো ওনাদের মন্ত্রণালয় ভালো চালাচ্ছেন কি না চালাচ্ছেন আমরা বলতে পারি না, আবার ধরে নিই ভালোই চালাচ্ছেন, না আমাদের সমর্থন আছে, কিন্তু ওনারা যদি আরো বেশি সম্পৃক্ততা বাড়াতো, আরো বেশি সমাজের অন্যান্য মানুষের সাথে কথা বলতো, তাহলে আমার মনে হয় আরো বেটার হতো জিনিসটা।
আমরা আমরা ব্যারিস্টার পার্থ, তিনটি সরল প্রশ্ন। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা উচিত কি উচিত না? বিশ্ববিদ্যালয়ের ছাত্রের শিবিরের রাজনীতি আপনারা কিভাবে, আপনি কিভাবে দেখেন, এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা উচিত কিনা?
না, আমি আমি একটা প্রশ্ন করি, আসলে ছাত্রলীগের কথাটা এই পাঁচ তারিখের পরে বা বিশ তারিখ জুলাই মাস থেকে দশ তারিখ পর্যন্ত, মানে মানে পাঁচ তারিখ পর্যন্ত এই বছরের যে ভূমিকাটা, সেটা তো কোনো ছাত্র বা রাজনৈতিক ভূমিকা না। আপনি আমাকে অন্য ছাত্র রাজনীতির সাথে ছাত্রলীগের কথাটা আপনি আনতে পারেন না। এবং আমি খোলাখুলি বলছি যে রাজনৈতিক দল, সেটা আওয়ামী লীগ হোক, ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, আমরা হই যেই হই, তারা যদি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে একটা খুনি দল হিসাবে, একটা টেররিস্ট অর্গানাইজেশন জেনোসাইড করার মধ্যে ঢুকে যায়, তাহলে তো সে রাজনৈতিক দল থাকে না। তাহলে আপনি তাকে ছাত্র লীগ বলে অ্যাজ if ছাত্রদের রাজনীতিকে আমরা নিষিদ্ধ করতে যাচ্ছি, না না, এটা তো জাস্টিস হলো না।
না, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন ব্যারিস্টার পার্থ, তিনটা আলাদা প্রশ্ন।
তো আওয়ামী লীগ গত পনেরো বছর বিশ্বজিৎ হত্যা থেকে আরম্ভ করে আজকে পর্যন্ত ছাত্রলীগের ভূমিকাটা কি ছিল?
জি,
টেন্ডারবাজি, চাঁদাবাজি, মারামারি, হেলমেট বাহিনী ছাড়া। তো যেই রাজনৈতিক দলের অবস্থান সেটা হবে রাজনৈতিক দলের নামে, তাহলে তো তাকে তো কোথাও ঢাকা ইউনিভার্সিটি কেন, শুধু কোথাও রাজনীতি করার নৈতিকতা রাখে না, নৈতিক অবস্থান থাকে না।
সেম, ছাত্রদলও সেম ছিল পার্থ, ছাত্রদল ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল, ছাত্রদলও সেম ছিল।
Not not necessarily যে তাদেরটা। তো আপনি যদি মনে করেন, এবং দায়বদ্ধতা তখন আসবে যখন বিচারের কাছে উঠবে, যেটা আমাদেরকে এ বললো, আমাদের ভাই সাকিব ভাই বললো, দায়িত্ব তো আমরা টেনে নিয়ে আসবো, উঠানো দরকার নেই, বিচারের কথা দরকার নেই। যে পরিমাণ মানুষ হত্যা করেছে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতৃত্বে, ছাত্রলীগ তো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন হিসেবে কাজ করে নাই। আমাদের এখনো চোখে ভাসে এই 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 সাদ্দামরা যেভাবে দাঁড়িয়ে বলেছে ফেসবুক দেখে দেখে আমরা এক একটা বিচার করবো, তারা করেছে। তো আমার প্রশ্নটা হলো যে ছাত্রলীগের সাথে ছাত্র রাজনীতিকে আপনি মিক্স করতে পারবেন না।
না না, আমি তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি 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 তিনটা আলাদা প্রশ্ন করতেছি, আমি তিনটা।
অবশ্যই ছাত্র রাজনীতি থাকা উচিত, ভালো ছাত্র রাজনীতি থাকা উচিত, কিন্তু ছাত্রলীগ তো রাজনীতিটা করে নাই, তারা গণহত্যার সাথে জড়িত।
ওকে,
সো আওয়ামী লীগই তো নৈতিকভাবে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে।
না মানে ব্যারিস্টার পার্থ, কেউ কেউ একবার ব্যারিস্টার পার্থ, রাইট,
আর একটু একটু শেষ করি, আজকের দিনে আপনি চিন্তা করে দেখেন, এই আওয়ামী লীগের যে বড় বড় নেতারা বা আওয়ামী লীগের ছাত্র নেতারা, এরা এক সময় বাংলাদেশে কামানের সামনে, ট্যাঙ্কের সামনে, পুলিশের সামনে দাঁড়িয়েছিল, স্বেচ্ছায় জেলে গিয়েছে।
হুম
আজকে দুই মাস হয়ে গিয়েছে, কেউ ঘর থেকে বের হয়নি, কারণ তারা জানে তারা খুনি, তারা চোর, তারা লুটেরা, তারা গণতন্ত্র হত্যা করেছে, তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে এবং তারা ভেগে গিয়েছে, তাদের ওই মোরাল পাওয়ারটা নাই, এই কারণে তারা ফেস করছে না। এই নেতারা, এই গ্রুপরা, আজকে সিনিয়র যত যত নেতা দেখছেন মাঝখানে, এই যে নানক বলেন, রহমান বলেন, বা হানিফ বলেন, বা আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, যাদেরকে বলেন, এরা এক সময় সরকার, স্বৈরাচার সবার বিরুদ্ধে যুদ্ধ করেছে, আপনারা দেখেছেন রাজপথে।
হুম হুম
তো আজকে কেন তারা পালিয়ে যাচ্ছে? আজকে তারা দেশ ছেড়ে চলে যাচ্ছে, আজকে তারা কেন ছাত্রলীগ ঘোমটা দিয়ে চলে যাচ্ছে?
না কিন্তু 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 জনাব Andaleeve Rahman Partho, জনাব Andaleeve Rahman Partho, জনাব Andaleeve Rahman Partho, একটা অফ টপিক একটা, মানে কারণ এই প্রশ্নটা এই প্রশ্নটা রিলেটেড রিলেটেড সেটা হচ্ছে যে জামাতে ইসলামীও তো আসলে উনিশশো একাত্তর সালে এই রকম একটা গণহত্যাকে যারা সমর্থন করেছিল, গণহত্যা যারা করেছিল তাদের সমর্থন করেছে, কিন্তু তাদের রাজনীতি করার ক্ষেত্রে আপনাদের তাদের জোট করার ক্ষেত্রে তো তাতে কোনো বাধা হয় নাই।
Because ওই ওই মোরাল জায়গাতে তারা জানে যে তারা রাজনৈতিক দল না। হ্যাঁ বলেন না, বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খুবই ভালো কথা বলছেন এবং আমি আপনাকে ভেঙে দিই।
হ্যাঁ,
আমরা জামাত ইসলামীর জোটের অবস্থা, জামাত ইসলামের অবস্থানটা প্রথম থেকেই তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল।
হুম হুম
জামাতের আমির যত না এক্সপ্লেনেশন করছে, তার চেয়ে বেশি তো পাকিস্তান ইমরান খান এক্সপ্লেনেশন করছে যে তাদের জন্য ভুল ছিল আমাদের সাথে কাজ করা বা এই দেশ বিভক্ত করা।
হুম হুম
সো জামাত ইসলামীর ব্যাপারটা প্রথম থেকেই ছিল। আর Awami League betrayed with the people, মানুষ আওয়ামী লীগকে ট্রাস্ট করেছে উইথ ডেমোক্রেসি, মানুষ আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিয়েছে, মানুষ দুই হাজার আট সালে ভোট দিয়েছে, মানুষ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে এক লিডিং পলিটিক্যাল পার্টি ছিল।
হুম ওকে,
জামাত তো প্রথম অবস্থা থেকেই খারাপ ছিল এবং সেখানে তারা গণহত্যার সাথে জড়িত ছিল, এটা ছিল, সেটা ছিল, সেটা জেনেই তো আজকে তাদের এই অবস্থান।
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ পরে খারাপ হয়েছে।
এবং আমরা আমরা জোট করেছি জামাতের সাথে, অবশ্যই আমরা জোট করেছি, কিন্তু জামাতের ওই অবজেকশন গুলিকে রেখেই তো আমরা জোট করেছি। সো কালকে ডেফিনেটলি আজকে জামাতেরও আওয়ামী লীগের গণহত্যা নিয়ে নৈতিকতার জায়গা থেকে প্রশ্ন উঠে যে আওয়ামী লীগও সেভাবে, জামাত ইসলামও সেভাবে চ্যালেঞ্জ করতে পারবে না, because তাদের হাতেও রক্ত আছে।
হুম
শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন। আমার এটা মনে হয় না, এই জন্য মনে হয় না, তাহলে হয়তো এটা আরো প্ল্যান্ড হতো। উনি যেই লেভেলের নেতাদের সাথে কথা বলছেন, গোপালগঞ্জের ছাত্র দলের ছাত্রলীগের আহ্বায়ক কমিটির একজন, সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন, আপনি কাউকে দায়িত্ব দেন, অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো অষ্টআশি সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে।
হুম
এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তি শক্তির চেয়ে। যে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী, আওয়ামী লীগের সভানেত্রী যখন এখানে কথা বলে এই লেভেলের লোকদের সাথে,
হুম না ব্যারিস্টার পার্থ, আমি সিরিয়াসলি আমার মতামতটা বলি, আমার এখানে মতামত বলা দরকার নেই, কিন্তু আমার এখনো এটা বিশ্বাস হয় না, এটা মানে এটা এআই দিয়ে করা না, এটা অন্যভাবে করা, এখনো এটা বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে, এনিওয়েজ এটা নিয়ে আমরা কথা নাই বলি তাহলে।
রাইট, জি, আমি বলছিলাম যে গুজব, গুজব ছড়ানো এবং গণমাধ্যমের সাথে গুজবের কোনো সম্পর্ক আছে কিনা।
আহ আপনি আরেকটা কি জিজ্ঞেস করছিলেন খালেদ? সরি, গুজবের কথাটা। হ্যাঁ, গুজবটা আসলে তখন ছড়ায় যখন একটা সরকার ফার্মলি এস্টাবলিশ থাকে না এবং বিরোধী যারা থাকে, গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে। এখন এটা this is on air, সবাই জানে যে এই সরকারটার সাথে রাজনীতিবিদদের সম্পৃক্ততা কেমন। স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে আঠারো মাসে নির্বাচন, তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না, বাট আর্মি বলতেই পারে এই সরকার, আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল।
হুম
আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার, হ্যাঁ প্রশ্নই ওঠে না।
হুম
তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে, এবং এখানে অনেকে আবার এটাকে মানে মানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক করে ফেলে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে না আর্মির সাথে বেঁধে গিয়েছে, উপদেষ্টা এটা বলছে, আর্মি এটা বলছে।
হুম কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার ব্যারিস্টার পার্থ, আমার খুব জানতে ইচ্ছা করে, তাহলে আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে রাইট
তো আমি মনে করি এই এই ধরনের কনফিউশন যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক।
না কিন্তু
এবং আমাদের আমাদের যে অপোজিট পক্ষ, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের নেতা নাই, বাট গুজব করার নিশ্চয় অনেক লোক আছে, আপনি এটা ভুলে গেলে হবে না।
হুম
আওয়ামী লীগের কাছে একটা বড় ভোট ব্যাংক আছে, দশ থেকে পনেরো পার্সেন্ট একটা বড় ভোট ব্যাংক আছে যেটা শক্ত।
কেন করবে না না কেন করবে? আপনার কাছে পার্থ, ব্যারিস্টার পার্থ, কেন আর করবে, কেন আর করবে?
জি
কিন্তু যাই হোক, আমরা ওই আলোচনা না যাই, আওয়ামী লীগ নিয়ে আরেকদিন কথা বলবো না। কিন্তু ঘটনা হইতেছে যে প্রফেসর ইউনূস যে জেনে বুঝে, আপনার কথা যদি আমি সত্য ধরে নিই, জেনে বুঝে শুধু ছাত্রকে, ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন, বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে, তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে, আপনি কি মনে করেন যে উনি একটা জায়গা?
না, আমি আপনাকে আমি আমি ওনাকে বেনিফিট অফ the doubt দিতে চাই। উনি is a simple person, উনি পলিটিশিয়ান না, উনি কথার এত মারপ্যাচ হয়তো বুঝতে পারছেন না, উনি হয়তো ওভার এক্সাইটেড, ওভারওয়েলমড হয়ে বাচ্চা মানে এই মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন, he doesn't mean any harm.
hmm হুম হুম
আমি এটা মনে করি যে উনি কাউকে কষ্ট দিতে, কাউকে ছোট, কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি, আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসে।
না, আমারও তাই মনে হয়,
Because কেউ যদি মাস্টার মাইন্ড হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন, যেখান থেকে মাস্টার মাইন্ড বের হয়েছে, because we have been working for this for last fifteen twenty years এই পলিটিশিয়ানরা।
আমারও তাই মনে হয়। হুম হুম হুম
তো আমি তাই বলার চেষ্টা করছি, I want to give Mister Yunus the benefit of the doubt যে উনি সরল মনেই হয়তো বলছেন, উনি পলিটিশিয়ান না, কথার মারপ্যাচ হয়তো উনি অত এক্সপার্ট না, এই কারণেই বলছে।
আমরা
এটার মধ্যে আমি কোনো কুট বা কাউকে ছোট করা বা ওকে কারো ওটা দেখছি না, বাট পুরো সিচুয়েশনটা আমি বলছি যে গভর্নমেন্টের একটা স্পোক্সম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমওয়ার্ক থাকা উচিত।
ওকে আচ্ছা, আমরা Andaleeve Rahman Partho, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য? আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার, টাইমলাইন, ঘড়ি কিছু দেখতে পাচ্ছেন?
না, আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইমলাইন, বাট আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত, বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত, রাজনীতি দলের সাথে কথা বলা উচিত, ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয়, আমাদের সবচেয়ে বড় বিচার তো জাতি করে, জাতি করে, আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে।
হুম হুম
সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত যে বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য, এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে, because they'll be committed to the people. R নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত, আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে টেকসই করতে পারবে না।
ওকে
যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই, ক্ষমতায় যাই, আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না, এমন কিছুই হতে পারবে না।
ওকে
সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত।
আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি করে ফেলতে পারে এটা?
আমার আমার মনে হয় they should not take September থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি is a good time, এর মধ্যে ওনাদের করে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা
নাহলে ওনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে, যেভাবে বাজারের দাম সবকিছু মানুষ ওনাদেরকে সুযোগ দিচ্ছে, কিন্তু ওনারা তখন ওনাদের মানে বলে না তখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, এই টাইপের সিচুয়েশন হয়ে যেতে পারে ওনাদের।
যে সেপ্টেম্বর রাইট সেপ্টেম্বর সেপ্টেম্বর টোয়েন্টি ফাইভ থেকে ফেব্রুয়ারি টোয়েন্টি সিক্স মনে করছেন Andaleeve Rahman Partho, জানিয়ে ধারণা করছেন।
আমি সময় দিতে চাচ্ছি না, আমি ধারণা করছি, আমি কাউকে সময় দেওয়ার জায়গা না, আমি ধারণা করছি রাজনীতি নিয়ে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল? আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল? নাহিদদের কি তিরিশ তারিখে মেনে নেওয়ার পরও আবার তিন চারজনকে নিয়ে পিটানো, হারুনের কাছে দিয়ে আসা, সেটা কি প্ল্যান করা ছিল?
না মানে না না কিন্তু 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 পার্থ আমাকে একটু অনুমতি দিবেন, মানে
এবং লাস্টে দাঁড়িয়ে যে এই যে সাড়ে চারশো বিএনপি, হ্যাঁ বলেন।
শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন, সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ
হ্যাঁ
চোদ্দ জুলাই
চোদ্দ জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে তেরো জুলাইয়ের আচরণ থেকে খুব বিপরীতমুখী, ব্যাপারটা এরকম না, কিন্তু উনি তো এইভাবেই কথা বলেন, উনি তো একটাই কথা বলেন।
না, আমি সেটাই বলার চেষ্টা করতেছি, এক একটা সিকোয়েন্সে এক একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে, এবং লাস্টে এসে যখন বললো যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই, একটা পর্যায়ে কিন্তু রাষ্ট্রে সব জায়গাতে, তারপর প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা যেভাবে নেমে আসলো, যাদেরকে অবশ্যই যে ভূমিকা নিয়েছে, যেই ভূমিকাটা তারা নিয়েছে, এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল, আমাদের চারজন লোক মারা গেল, নূরের আটজন না দশজন মারা গেল, জামাতের মারা গেল, এই যে মারা গেল, এই যে
হুম হুম হুম
আমাদের মারা গেল। হ্যাঁ,
সবাই সব দিক থেকে নামলো, এগুলি কি সবই প্ল্যান? এগুলি আচ্ছা ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে, বা প্রাইভেট ইউনিভার্সিটিতে তো আরো সব।
ওদের
তো আমার কথা হলো আসলে না, এই কথাগুলি না রাজনৈতিক দলগুলিকে অনেক দূরে সরিয়ে নিয়ে গেছে।
ওদের প্ল্যান ছিল, আপনারা যুক্ত হয়েছেন, আপনারা স্বৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন, ওদের প্ল্যান ছিল, এটাও তো হইতে পারে।
না, আমাদের প্ল্যান ছিল তো, আমরাও তো যুক্ত হয়েছি, প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি, আমরাও তো জেল খেটেছি, আমরাও তো করেছি। শুনেন ভাই, এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে।
ওকে,
আসলে এই কথাটা রাইট না। এটা পনেরো বছরের একটা জিনিস, জিনিস বড়
আমি আমি আমি
হুম
হয়েছে। এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য, যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণালয়ের অবস্থাটা ভালো থাকে, বারবার বাচ্চাদের কথা বলে।
হুম
বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে, গণ অভ্যুত্থান একা কেউ করতে পারে না, এটা প্ল্যান করা হয় না, এটা আল্লাহ করিয়েছে। আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না, যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি শেখ হাসিনা কবে যাবে, আল্লাহ এটা প্ল্যান এন্ড did it.
তখন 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 আবার শেষ প্রশ্ন জনাব Andaleeve Rahman Partho আপনার কাছে, সেই প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ ও তার জোটের সবাই মাইনাস, গত দুই মাস গ্রহণযোগ্য হলো তৃতীয় দফা সংলাপে জিএম কাদেরকে আর গ্রহণ করতে রাজি নাই সমন্বয়করা, বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন? শেষ প্রশ্ন জাতীয় পার্টিকে।
আমি খুবই পজিটিভলি দেখি জি এম কাদেরকে বা জাতীয় পার্টিকে বা বিএনপি সরি আওয়ামী লীগের যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছে, আওয়ামী লীগের এই ভোট চুরি বা এই যে কাজগুলি করে সেখানে সব সময় জাতীয় পার্টি থেকেছে।
হুম
আমি মনে করি না জাতীয় পার্টিকে নৈতিকভাবে এই সরকারে, যেহেতু এই সরকারটা একটা গণ অভ্যুত্থানের পরে আসা সরকার, এই সরকার গণ অভ্যুত্থানটা করেছিল আওয়ামী লীগ তার দোসরের বিরুদ্ধে, তো কোনোভাবেই জাতীয় পার্টিকে এই সুযোগ দেওয়া উচিত না।
হুম হুম
জাতীয় পার্টির কোনো মায়া কান্না এখানে অ্যাকনলেজ করা উচিত না, because Awami League যে এই দুইটা তিনটা টার্ম election এ ছিল সেটার একদম লাঠির ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি।
ওকে, পরিষ্কার জনাব।
সারা বছর কান্নাকাটি করেছে, রাত্রেবেলা টাকা খেয়ে আর নমিনেশন কিছু নিয়ে তারা ভিতরে ঢুকে গিয়েছে জাতীয় আপনার আমরা আওয়ামী লীগের, এবং এই সরকারকে একটা বৈধতা দেওয়ার ব্যবস্থা করেছে।
ওকে
ইম্পসিবল, জাতীয় পার্টিকে প্রথম দিন থেকেই এত ইম্পর্টেন্স দেওয়া উচিত ছিল না।
জনাব Andaleeve Rahman Partho, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব থেকে আপনাকেও।
হ্যাঁ, আমার একটা লাস্ট লাইন আছে। ফ্যাসিস্ট ব্যবস্থার জন্য দায়ীদের, হত্যাকাণ্ডের জন্য দায়ীদের বিচার করতে হবে, এটা অবশ্যই।
হ্যাঁ।
রাইট,
এবং দল হিসেবে যারা আছেন তাদের দায়িত্বটা, তাদের দায়টা কি অবস্থায় আছে সেটা আদালত এবং জনগণ নির্ধারণ।
আমিও মনে করি, আমিও মনে করি যে বিচারটা খুব মাস্ট।
ঐকমত্য কমিশন যেই সুপারিশ দিয়েছেন জুলাই সনদ বাস্তবায়নের জন্য, সেটি আসলে এনসিপির দাবি মেনে নেওয়ার জন্য সেভাবে করে রিফর্ম করা হয়েছে। আপনি কি সেরকম মনে করছেন? সরকার এনসিপির দিকে ঝুঁকে পড়েছে,
হতে পারে, আমি শিওর না, আমি শিওর না মানে আমি এক্ষেত্রে মনে করি যে আমার ঐক্যমত্য কমিশনেরই নিয়ত নিয়ে সন্দেহ আছে।
মানে এই সারপ্রাইজগুলো কেন আসলো?
এই সারপ্রাইজ না, এটা ওনাদের মতলব, এই ঐক্যমত্য কমিশনের মতলব এটা। আমি ঐক্যমত্য কমিশনের শুরু থেকে এরা আমি পক্ষে না তো, আমি জানি এরা এই আকামগুলি করবে, জাস্ট আকাম করে থুয়ে গেছে তারা, এগুলো করতেছে, ইচ্ছা করে করতেছে। এটা আওলা বাজাবে, বাজায় নিয়ে নির্বাচনে মানুষের মধ্যে অনিশ্চয়তা তৈরি হবে। এবং মানে এটা কেন যে এটা করলো তারা, এটা করলো মানে কি তারা এটা করবে আমি মোটামুটি জানতাম, এই ধরনের কী করবে আমি জানতাম না, বাট এরা যে ভালো কিছু করবে না এটা আমার ধারণা ছিল। কারণ আমার কাছে প্রথমেই মনে হয়েছে আপনি যদি প্রথমেই সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনি কি করতে চান, তারপরে এতগুলো লোককে আপনি বসাইছেন, তাদের মাথা দিয়ে আলটিমেটলি কিন্তু আপনার মাথার মধ্যে ওইটি আছে যে আমি ওইদিকে নেওয়ার চেষ্টা করবো, নিতে পারলে পারলাম, না পারলে যতটুকু পারলাম পারলাম, ওই মানে ঘুরে ফিরে কিন্তু এক জায়গায়। এই আলী রিয়াজ সাহেব তো এই সরকার আসার পরেই তার একটা ফর্মুলা, সে এসে নিয়ে তো একটা থিওরি দিলেন যে এই সংবিধান রাখায় পরিবর্তনও করা যাবে না, সংস্কারও করা যাবে না, সংবিধান পুনর্লিখন করতে হবে। এই প্রজেক্টে উনি এখানে আসছেন, আসার পর তারপর আবার পাইছেন বিরাট দায়িত্বটা, হয়তো উনি করতে পারেন নাই, অন্য অন্যদের চাপে পারেন না, বিভিন্ন পলিটিক্যাল পার্টি চাপে পারেন না, বাট উনি পরিশীলিত ভঙ্গিতে ওনার প্রজেক্টে উনি ছিলেন এখানে, এবং এটা উনি ভালো করেননি কাজটা। এই যে এখন যেটা হয়েছে, এখন কি হয়েছে, এখন তো আপনার সংবিধানটা কীভাবে সংস্কার হবে এটা নিয়েই তো একটা মানে একটা গোলমাল পাকিয়ে গেছে। দেখেন একটা জিনিস আমি বলি, যে সংবিধান সংস্কার যে পরিষদটা করবে আর কি, যারা যারা নাকি ইলেক্টেড হয়ে এমপি হয়ে আসবে, যে যারা হয়ে আসবে, তারা এই আদেশের মাধ্যমে এই যে সনদের এটাকে পূরণ ই করবে, বাস্তবায়ন করবে, এবং এর বাইরে তারা কিছু করতে পারবে না। ওখানে কিন্তু বলে দেওয়া আছে ইয়েতে, এর বাইরে তাদের কোনো এখতিয়ার নেই কিছু করার। কেন? তাহলে ওই লোকগুলি সারা দেশের প্রতিনিধি, ওরা ওরা তো ভাই সারা দেশের প্রতিনিধি। আর আপনার এখানে কি তিরিশটা দল, দল তো তিরিশটা রে ভাই, বাউন্ন দলের মধ্যে তিরিশটা দল আপনার। এই দলে এরা এদের আপনি কি বুঝাচ্ছেন, কি বুঝছে এরা, এরা বললে হয়ে গেল। সারা দেশের মানুষের কোনো সে নাই, সারা দেশের থেকে যারা নাকি নির্বাচিত হয়ে আসবে তিনশো জন, তাদের কোনো সে থাকবে না। আপনি যা করছেন এর বাইরে তারা কিছুই করতে পারবে না। কেন? আপনি কে? তাকে তো আমি মানি না, অন্যদের আমার আলাপ বাদ দেন, কারণ আমি তার তার দেশপ্রেম নেওয়ার সন্দেহ আছে। যে লোক অন্য একটা দেশের নাগরিকত্ব নেয়, সে লোক দেশপ্রেমের প্রতিযোগিতা আমার সঙ্গে হারবে, ও কথা ভাই পরিষ্কার। তার আরেক দেশের নাগরিকত্ব নেওয়া লাগে কেন? কেমন লাগে? কারণ সে এই দেশটাকে তার বসবাসের যোগ্য মনে করে না, এই জন্য সে এক দেশের নাগরিকত্ব নিতে। ঠিক আছে, তখন বলবে যে আমি আওয়ামী লীগের চাপে গেছিলাম, অমুক গেছিলাম, ঠিক আছে আপনি এখানে আসছেন, ওই নাগরিকত্ব সাইডে আসেন, তাহলে আমি বুঝবো যে আপনার মধ্যে এই দেশের প্রতি ভালোবাসাটা আছে। সে তো শুরুতেই ডিসকোয়ালিফাইড, তার তো নিয়ত খারাপ। এবং যখন সে আমেরিকার নাগরিকত্ব শপথ নিছে, তখন সে বলে নাই ওখানে যে উনি পরবর্তী সময় আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবে, বলে নাই তো। তো সে এটাই করতে আসছে, সে তার সঙ্গে মনির হায়দার একই জিনিস। তবে এগুলি করে তো লাভ নাই। তো এখন এগুলি আমাদের দেশে উনি এখানে আমাদের প্রধান উপদেষ্টা উনি বিদেশি লোকদেরকে পছন্দ করেন, এদের খুঁজে পাবে মনির হায়দার এখন কই? বলবে যে না উনি আবার আসবে, গেছে তো রে ভাই। তো এইগুলি কি বলবেন আপনি?
বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, আপনি দেখেছেন নিশ্চয়ই। এটা শিরোনাম হচ্ছে ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে বিএনপি কি কিছুটা বেকায়দায় পড়েছে? আপনি কি মনে করেন যে বিএনপি এখন বেকায়দায় পড়েছে এই সুপারিশ নিয়ে,
বিএনপি সাময়িকভাবে বেকায়দা পড়েছে। বিএনপি যদি তাদের অবস্থানটাকে জনগণের কাছে ক্লিয়ার করতে না পারে, তাহলে তাদের বিরুদ্ধে যে ওই অভিযোগটা উঠেছে না যে বিএনপি সংস্কার চায় না, এটা কিন্তু এস্টাবলিশড হয়ে যায়।
যে তারা সংস্কার বিরোধী?
এটা কিন্তু বলছে, দেখেন যারা বলছে যে বিএনপি সংস্কার চায় না, তারা কি জানে না বিএনপির আপত্তিটা কি কারণে?
তারা তো জানে, তারা কি ওই কথাটা বলে? বলে না তো। বিএনপির সঙ্গে তো প্রতারণা করা হয়েছে, এই আলী রিয়াজ মনির হায়দার এত প্রতারণা করছে বিএনপির সঙ্গে।